হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা রান্নার video নিয়ে। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক welcome. তো দেখো, যারা আমার পুরনো বন্ধু আছো তারা কিন্তু জানো যে আমি যতই রান্না করি কিংবা আগে রান্না থাকুক, মানে পরে গ্যাস পরিষ্কার করতে হোক, আমি কিন্তু আগে আরেকবার গ্যাসটা কিন্তু মুছে নিই। আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গ্যাসে রান্না করতে ভীষণ ভালো লাগে। এরকম অনেকেই আছে আবার হয়তো ভাববে যে আমরা কি তাহলে নোংরা গ্যাসে রান্না করি? একদমই না, সবাই পরিষ্কার করতে রান্না করতে বেশি পছন্দ করে। তো দেখো এখানে কি কি নিয়েছি, এটা রয়েছে চালমগজ, কাজু বাদাম, কিশমিশ আর কয়েকটা আমন্ড বাদাম, মানে আমার ঘরে ছিল সেই জন্য আমি দিলাম। তো এই কটা পোস্ত আমি পাচ্ছি না খুঁজে, পোস্ত থাকলে পোস্তও দিতে পারো। তো এটাকে এখন গুঁড়ো করে নেবো। তো আগে কিন্তু জল ছাড়া আমি এটাকে একটু পেস্ট করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু 3টে কাঁচা লঙ্কা। তারপরে একটু জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে কিন্তু পেস্ট করে নেবো। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমার ছেলের জন্য বানাচ্ছি, একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু বাটার পনির। তোমরা চাইলে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু লোহার কড়াই, তোমরা ভেবো না যে এত কালো কেন। তারপরে একটুখানি বাটার কিন্তু দিয়ে দেবো পনিরটাকে ভাজার জন্য। প্রথমে এরকম এক চামচ, ছোটো চামচের এক চামচে কিন্তু দিলাম, যেহেতু অল্প পরিমাণে রয়েছে, এই 150 গ্রামের মতন কিন্তু পনির রয়েছে। তো তোমরা যেরকম কোয়ান্টিটিতে বানাবে সেরকম কিন্তু বাটার কিন্তু দিয়ে একটুখানি ভেজে নেবে। অল্প স্লাইট একটু আমি নুন দিলাম, বেশি নুন দেইনি, বাটারেও কিন্তু নুন থাকে, নুনটা বুঝে দিলে আমার মনে হয় প্রথম থেকেই ভালো হবে। তারপরে হালকা ভেজে নেবো। আর পাশে কিন্তু দেখে নাও আমি একটুখানি বাটিতে জল গরম বসিয়েছি, জানো তো, মানে নর্মাল জল, আর তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি চিনি। হ্যাঁ, এই দেখো এখানে জলটা ফুটেও গেছে। এখানে দেখো মানে এক চামচের মতন চিনি রয়েছে। তো এই চিনিটা জলটা দিয়ে কিন্তু ভালো করে একটুখানি ফুটে আর চিনিটাকে যাতে গুলে যায়। তারপরে এই ভাজা পনিরগুলো যেহেতু একটুখানি শক্ত হয়ে যায় তাই জন্য এটাকে কিন্তু এখানে জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। তাহলে না পনিরটা ভীষণ সফট হয়ে যায়। এটা তোমরা একটা টিপস ধরতে পারো, যারা জানো জানো, আর যারা জানো না তারা কিন্তু এটা করতে পারো। তাহলে পনিরটা একদম সফট সফট হয়ে যায় এরকম মানে চিনি জলে যদি ভিজিয়ে রাখি। আর এই জলটা কিন্তু ফেলে দেবে না, ভালো জল ইউজ করলে তারপরে কিন্তু ওই জলটা কিন্তু এই রান্নার মধ্যে আমরা পরে কিন্তু দিতে পারবো। আমি ভুল করে গ্যাসটা অফ করে দিয়েছিলাম, এখন আবার গ্যাসটা অন করে নিলাম। এটা একটুখানি ভেজানো থাক। তারপরে কড়াইয়ের মধ্যে কিন্তু আবার দিয়ে দেবো কিন্তু আমি কিছুটা বাটার। আবারও কিন্তু প্রায় ওই এক চামচ মতন বাটার দিয়ে দিলাম। কড়াইটা যেহেতু গরমই আছে তাই বেশিক্ষণ লাগবে না, বাটারটা পুড়ে গেলেও ভালো লাগবে না। একদম সিম্পল কিন্তু এই মশলাটা যেটা করে রেখেছিলাম সেটা এখন কিন্তু গ্যাসের মধ্যে দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে কিন্তু গুলিয়ে পুরো বাটিটা ধুয়ে আমি আবার দিয়ে দেবো। ওই যে বলে না, আগেকার দিনে আমি শুনতাম যে শিল যখন মশলা করে শিলে মশলা করা হতো, সেই ধোয়া জলটা কিন্তু শিলটা ধুয়ে কিন্তু জলটা দিতে, তাহলে নাকি রান্নার স্বাদটা আরও বেড়ে যায়, এরকম টাইপের।
তো দেখো রান্না করতে করতে আমি এখানে যে ম্যাজিক মশলা আছে সেটা অল্প একটু দিয়ে দিলাম, আর যাতে কাঁচা গন্ধটা চলে যায় একটুখানি গ্যাসটা সিম করে কিন্তু এটাকে কষিয়ে নেব। তারপরে ওই পনিরের জলটা কিন্তু এই মিক্সির বাটিটার মধ্যে আমি ধুয়ে বাটিটাকে ধুয়ে কিন্তু জলটা এখানে ইউজ করে দেবো। আমি আর এমনি নর্মাল কোনো জল দিচ্ছি না, ওই চিনি জলটাই কিন্তু দেবো। হ্যাঁ, আর বাটার পনির মানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু আবার তো বেশি ঝাল কিন্তু ভালো লাগে না। আর এটা একদম সাদাই হবে জানো, বাটার পনির মানে সাদা, এখানে কিন্তু হলুদ একদম ইউজ করব না। তারপরে ম্যাজিক মশলাটা যতটা ছিল পুরো এক প্যাকেট কিন্তু এটাতে আমি ইউজ করছি। তারপর এটাকে দিয়ে দেবো আর গ্যাসটা সিম করে কিন্তু ভালো করে একটুখানি রান্না করে নেবো। আর এরপরে কিন্তু লাস্টে একদম নামানোর আগে দিয়ে দেবো কিন্তু কাসুরি মেথি। হ্যাঁ, এটাকে আমি বেশ একটু হাতের মধ্যে ডলে নিয়েছি, নিয়ে কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো। আর নুন মিষ্টি তো তোমরা টেস্ট অনুযায়ী দেবেই, আর চিনি আমার মনে হয় না আলাদা করে দিতে হবে, যেহেতু ওই জলটার মধ্যেই চিনি ছিল। আর বেশি চিনি কিন্তু দেবে না, তাহলে কিন্তু টেস্ট আবার খারাপ হয়ে যাবে। আর একদম সিম্পল যেরকম ঘরে যতটুকু ছিল তাই দিয়ে কিন্তু আমি করেছি। দেখো এখন আমার এটা রান্নাটা হয়ে গেছে। এটা তোমরা রুটি পরোটা নান দিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো হয় খেতে। আর আমার ছেলে তো ভীষণ ভালোবাসে, ছেলের পছন্দে আর ছেলের রিকোয়েস্টে কিন্তু এই রান্নাটা আমি করেছি। ওই আজকে আমি বলেছিল এই রান্নাটা করতে। চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।